হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স, আপনাদেরকে আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব বাংলাদেশের জাতীয় মাছ রূপালী ইলিশের বাজার দরের কিছু ভিডিও। লাস্ট সপ্তাহে আমিও আমার বন্ধু মাহিদ হাসান রুপেল বিশেষ একটা কাজে মিয়ারহাট বন্দরে গিয়েছিলাম। সেখান থেকে ফেরার পথে আমরা মাছ ক্রয়ের জন্য মাছ বাজারে গিয়েছি। সেখানে গিয়ে দেখা মিলল বাজারে সয়লাব হয়েছে বাংলাদেশের জাতীয় মাছ রূপালী ইলিশে। এখানে ছোট, বড় এবং মাঝারি তিন গ্রেডের মাছ লক্ষ্য করা গিয়েছে। আপনাদেরকে আমি প্রতি গ্রেডের মাছের দাম অবশ্যই বলবো, তার আগে আপনাদেরকে মাছগুলো দেখিয়ে নিই। আমরা বেশ কিছুক্ষণ ওই বাজারের মধ্যে থাকার কারণে প্রতিটি মাছ ব্যবসায়ীর কাছে কাছে গিয়ে তাদের দাম জিজ্ঞেস করলাম এবং মাছের কোয়ালিটি আমরা যাচাই করলাম। কোয়ালিটি, সাইজ এবং এর ফ্রেশনেসের উপরে ভিত্তি করে মাছের দাম কিছুটা তারতম্য লক্ষ্য করা গিয়েছে। ভিউয়ার্স, ভিডিওতে এখন যে মাছগুলো দেখছেন একদম ফ্রেশ, সতেজ। আজকে বিকেলেই এগুলো স্বরূপকাঠি সন্ধ্যা নদী থেকে ধরা হয়েছে। মাছগুলো হাত দিলে এখন পর্যন্ত পিচ্ছিল একটা বিষয় লক্ষ্য করা যায়। এই বাজারে এ গ্রেড বলতে 1 থেকে 1.5 কেজি ওজনের মাছ 3000 থেকে 3500 টাকা পর্যন্ত হয়ে থাকে। বি গ্রেডের মাছ 1500 থেকে 2000 টাকা পর্যন্ত হয়ে থাকে এবং সি গ্রেড যেগুলো একদম মাঝারি এবং ছোট সাইজের মাছ, ওগুলো বিক্রি করা হচ্ছিল 1000 থেকে 1400 টাকা পর্যন্ত। ভিউয়ার্স, একটা দেশের জাতীয় মাছ যদি এত মূল্যবান হয়, তাহলে সাধারণ মানুষ তো এটার ধারে কাছেও যেতে পারবে না, খাবার তো দূরের কথা। আমার মতে পাঙ্গাসই হওয়া উচিত বাংলাদেশের জাতীয় মাছ। ভালো থাকবেন সকলে, আর এরকম সুন্দর রোমাঞ্চকর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে।